প্রথমে দেখি নেই, দ্বিতীয়বার দেখে আমার মনটা আরো জাগ্রত হয়ে গেছে, মানে জাগ্রত হয়ে গেছে। তো আমরা এমন একজন ব্যক্তিকে আমাদের কাছে পাইছি, মানে আমার বসের একদম আস্থাভাজন, শুধু বসের না, আমার মনে হয় যে তারেক রহমানের আস্থাভাজন, এই বিএনপির আস্থাভাজন, চট্টগ্রামের আস্থাভাজন।
তালি হবে, তালি।
আমরা আসলে সংগ্রাম দল থেকে আসলে আমি কোনো কিছু বলে আমি ছোট করতে চাই না, আসলে মন থেকে ভালোবাসতে হয় মানুষকে, দোয়া দিতে হয়, এটি হলো প্রকৃত জিনিস।
এখান বসেন।
তো হাজী মোহাম্মদ হোসেন ভাইকে আমাদের কাছে পেয়ে, আজকে সংগ্রাম দলের সাথে পেয়ে আমাদের চট্টগ্রামের
আপনি বসতে হবে, আপনি ভিডিও আসবেন।
জি ভাই,
মহানগরের যে উদ্যোগ নিয়েছেন, আমি আশা করি হোসেন ভাই আমাদের সাথে থাকবেন, দুঃখে সুখে আমাদের নেতাকর্মীদের পাশে থাকবেন।
হ্যালো। হেতে তো হেতে তুমি বাইরে গিয়েন,
এবং কি আপনাদের আজকে যে প্রোগ্রামে সঞ্চালনা করছেন জাতীয়তাবাদী সংগ্রাম দলের চট্টগ্রাম মহানগরের যিনি আহ্বায়ক সভাপতি মান্নান ভাই এবং আমাদের সদস্য সচিব জাহাঙ্গীর ভাই সহ আমাদের দলের প্রচার সম্পাদক যারা সহসভাপতি আছেন, সদস্য থেকে শুরু করে মহিলা সম্পাদক যারা আছেন, শিরিনাপা না শিরিনাপা আছেন, আমাদের প্রত্যেকেই আমার পক্ষ থেকে, আমি জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
বাদরিয়ার কাছে তুমি বাইরে গিয়েন। হুম, কি হতাতে? হুম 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 হ্যাঁ হুম। আচ্ছা ঠিক আছে, আমি তোর মোবাইলে টিয়া ভরে দিন না, দশ মিনিট পর আমি তোর কল দিস.
এবং আমি মন থেকে আপনাদেরকে একটা সালাম দিতে চাই, সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বইন বইন বইন।
আমি আসলে বেশি কিছু বলতে চাই না, আমি হুট করে ঢাকা ঢাকা থেকে চট্টগ্রামে আসছি। আমার কিন্তু বড় ধরনের প্ল্যান ছিল না, হয়তো বড় ধরনের প্ল্যান থাকলে হয়তো শত শত লোক থাকতো আমার মনে হয়, যেটা যদি আগের থেকে অ্যারেঞ্জ করা হইতো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ যতটুকু হইছে এটা অনেক সাকসেস। মনে রাখতে হবে, মন থেকে ভালোবাসতে হবে। আপনি যাকেই ভালোবাসেন মন থেকে ভালোবাসতে হবে, কিন্তু সহযোগিতা করার মালিক একমাত্র উপরওয়ালা আল্লাহ এবং আল্লাহ রাসূল। যেটা আমাদের নেত্রী বিশ্বাস করত, আমাদের নেতা বিশ্বাস করত, আমাদের এখন বর্তমান নেতা যেটা বিশ্বাস করে, আমরা সেটা বিশ্বাস করি। আমরা মানব জাতি হিসাবে আল্লাহকে সাক্ষী রেখে এবং আল্লাহকে আগে রেখে আমরা কাজ করে যেতে চাই। কারণ এই গণতন্ত্র, এই রাষ্ট্র আপনাদের, প্রত্যেকটা মানুষের এই রাষ্ট্র, শুধু যে তারেক রহমানের রাষ্ট্র না, জাতীয়তাবাদী দলের রাষ্ট্র না, আপনারও রাষ্ট্র। এই রাষ্ট্র নিয়ে কাজ করার জন্য আপনার অধিকার আছে, অধিকার আছে, কিন্তু একটা একটা দলের মাধ্যমে কাজ করতে হয়, একটা সংগঠনের মধ্যে কাজ করতে হয়। জাতীয়তাবাদী দলের যে অন্তর্ভুক্ত হয়ে আপনারা যে কাজ করছেন সদস্য হয়ে, আমরা একটা সাধারণ সদস্য জাতীয়তাবাদী দলের, আমাদের জীবন যৌবন নিয়ে হইল আমরা রাজপথে ছিলাম এই স্বৈরাচার হাসিনার আমলে। সতেরো আঠারো বছর জেল খেটেছি, নির্যাতন নিপীড়ন ব্যবসা বাণিজ্য সবকিছু ত্যাগ করেছি, সবকিছু হারাইছি, জীবন যৌবন সবকিছু।
সাকিব, বন্ধ করো, বন্ধ করো।
অন্তত আমরা চাই গণতন্ত্র।